ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে পৃথক সড়ক দুর্ঘটনায় ২ জন নিহত ও অন্তত ১০ জন আহত হয়েছেন। বুধবার দুপুরে মাদারীপুরের শিবচর উপজেলার সূর্যনগর নামক স্থানে এক্সপ্রেসওয়েতে ভাঙামুখী লেনে দুটি কাভার্ড ভ্যান ও বাসের ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে ইমাদ হোসেন নামে এক কাভার্ড ভ্যান চালকের মৃত্যু হয়। তার বাড়ি বাগেরহাটের শরণখোলার সোনাতলা গ্রামে। এ সময় বাস যাত্রীসহ অন্তত ১০ জন আহত হন। এদিকে সকালে ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পুলিয়া বাজার এলাকায় সড়ক দুর্ঘটনায় পিকআপ চালক মোহাম্মদ হাসিফ তালুকদার নিহত হয়েছেন। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাকিল আহমেদ জানান, আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এক গাড়ি ডান সাইডের গাড়ি পিছনে মেরিয়ে দিয়ে আইল্যান্ডের সাথে ঠেকাই দিয়ে তারে ফেলাই দিয়ে আমাদের পিছনে আমাদের গাড়িতে বাড়ি মেরে আমাদের আইল্যান্ডের গাড়ি ফেলাই দিয়ে আমাদের এই লোকটা আইল্যান্ডে দাঁড়িয়েছিল, এই লোকটারে বাড়ি মেরে ওনার গাড়ির চাকার তলায় পড়ে এই লোকটা মারা গেছে।
যিনি মারা গেছেন ইনি আমার ভাই। উনি আরএফএল কোম্পানিতে এই যে কার্গোগুলো চালান।
সূর্যনগর বাজার যাত্রী ছাউনির কাছে দুটি গাড়ি, দুটি বাস সংঘর্ষ হয় এবং তাতে একজন লোক নিহত হয়। শিবচর হাইওয়ে থানা পুলিশ অ্যাক্সিডেন্ট পরবর্তী ম্যানেজমেন্ট করেন। রাস্তার আইন শৃঙ্খলা, রাস্তার চলাচল, গাড়ি চলাচল স্বাভাবিক আছে।